আমাদের ঘুরে আসছে নাকি?
না।
সেলফি। না, তখনকার পাড়া, তখনকার ভিড় বের করছো?
ছেলে, তোর চার্জার হয়ে গেলে আমার কাছে এটা, আমার মোবাইলটা চার্জার বসিস তো, কমলাটা। জয় মা। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা। কি? গান তো শোনা যাচ্ছে, দুইটা তো গান শুনলে তো আবার। জয় মা। গান শুনতে পেলেই তো আবার চলে। জয় মা, জয় মা। টাট্টু চলে আসছে। গান।
কি যে করবো, লাইভটা চালু করেও মুশকিলে পড়ে গেলাম। গান চলছে।
বন্ধ করে দিবা?
হুম।
বন্ধ করে দিবা?
বললাম হ্যাঁ, দুর্লভ বাবা হচ্ছে গান, মানে গান চালু আছে তো, মানে দুইটা গানের জন্যই আসে, কিন্তু আমি একটু মিউট করে রাখি, তোরা জব করতে থাক। লাইভটা তো চালু করে দিলাম, তো আমি মানে বুঝতে পারি না যে এদিকে গান চলতেছে। এটা মানে কপিরাইট চলে আসবে।
বললাম দুর্লভ বাবা জব করতে থাক, আমি লাইভটা চালু করে দিলাম, বুঝতে পারি নাই যে গান চলতেছে।
কে কে আসছে?
পরে আমি দেখলাম যে গান মানে চলতেছে, দুর্লভ বাবা আসছে,
কে কে আসছে দেখা।
গান চলতেছে, এটা ভুলে গেছি আমি।
এটা কে? কেমন আছো মা?
গান চল, একদম ভালো আছি।
কি নাম? দুর্লভ দেখ।
গান চলছে না?
12 জন সবাই লাইক করে দাও।
হ্যাঁ গান চলছে, আমি ভুলেই গেছি যে গান চলছে, কিন্তু গানটা চললে আবার কপিরাইট চলে আসবে, তাই জন্য আমি মিউট করে রাখতেছি, সবাই জব করতে থাক।
না না না, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, এত দূর আসবে না। ওখানে
তাহলে যে দুটা যে আসলো গান সামনে থেকে, সবাই একটা করে লাইক করে দাও, মায়ের সন্তানগুলা একটা করে লাইক করে দাও।
ওটা তো সামনে থেকে, ওটা
জয় মা, জয় মা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা। এই কদিন খুব খুব মায়ের আশীর্বাদে পাপিয়া মাও ঢুকে গেছে একদম। হয়তো আমি একটু পরপর মিটটা করব, কেন বলতো, ইসে চলে আসবে, কপিরাইট চলে আসবে তাহলে।
মিউট করতে হচ্ছে, একদম ভুলে গেছি যে কপিরাইট মানে গান চলছে। যাই হোক, আমি মিউট করে রাখছি। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় তারা, জয় শিব শম্ভু। সবাই একটা করে লাইক করবে। খুব খুব সবার পুজো খুব ভালো গেল। পুজো খুব সবার ভালো গেল। আমি চাই সবার পুজো ভালো যাক মায়ের আশীর্বাদে। মা কালী মা সবাইকে আশীর্বাদ করবে। করে মা আসে সন্তানের কাছে ভালোবাসা দিতে, আশীর্বাদ দিতে। জয় মা, সবাই সবাই ভালো থাকবে মায়ের আশীর্বাদে। পাপিয়া মা, আমি মিউটটা করে রাখলাম, হ্যাঁ, তোরা একটু জব কর, কিছুক্ষণ পরেই আবার কালকে আবার।
কথাও বলতে পারতেছি না রে, গান চলছে না। মেন কথা আমি ভুলে গেছিলাম যে গান চলছে, ভুলেই গেছি। আমি একটু লাইভে বসছি এখন, পরে আমার খেয়াল পড়লো যে লাইভ তো তোমার লাইভ করলে তো আবার গান চলছে লাইভে আবার হয়ে যাবে, আর যেন কথাই বলতে পারছি না।
আমাদের কি বলবো, থাক, কথাই বলি, দুটো কথা বলে নিই। আমাদের সামনেই মানে পুজো হচ্ছে তো, ওখানে দুই জায়গায় মাইক বাজতেছে, গান চলছে দুই জায়গায় এখানে। আবার আমাদের এখানে স্কুলের মাঠের ওখানে আবার ফাংশন হবে আবার। আমি দুই জায়গায় তো এসে লাইভ করছিলাম, তো গান বাজছিল, তারপরে ওই কপিরাইট চলে আসছে। আর বুঝতে পারি নাই যে গান চলছিল, এখনও তাই বুঝতে পারি নাই। লাইভ করতে বসে পড়লাম, পরে বললো যে না মা গান চলছে তো। এখন মিউট করবো যে আমি মিউট করলে তো তোরা কথাই শুনতে পারবি না আমি কি বলছি না বলছি। মানে তাও আমি তাও রিস্কে করছি, মানে করতেছি তোদের সাথে কথা বলার জন্য এরকম। যাই হোক, দুর্লভ বাবা পাপিয়া মা জব করা হলে মনের ভক্তিতেই না পুজো খুব খুব ভালো কাটলো। আশীর্বাদ করি সববার সববার পুজো যেন ভালো কাটে, মায়ের সন্তানের সবাই। জবা হতে চাই। সবচেয়ে বড় মায়ের গান শুনলে বুক ফেটে যায়, <clears throat> বুকটা খুব ফেটে যায়। মায়ের গান শুনলে না মনে খুব খুব মায়ের কথা মনে পড়ে, তখন মায়ের কথা প্রচুর মনে পড়ে। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। দেখ, আমি যেখানে যাই ওই মার কোনো যাই না, প্রতিটা সন্তানকে সবসময় আশীর্বাদ করি একদম।
পায়ে জবা হয়ে দাই, মাগো তোমার রাঙা পায়ে জবা হতে চাই। তোমার রাঙা পায়ে জবা হতে চাই, তোমার আঁচলে জবা হতে চাই, তোমার রাঙা পায়ে জবা হতে চাই। মায়ের চরণে জবা ফুল, যেমন জবা ফুলও যাওয়ার জন্য, মায়ের চরণে যাওয়ার জন্য জানিস ব্যাকুল হয়ে জায়গা। এই যে গাছে জবা ফুল মায়ের কাছে চরণে যাবে কখন, ওরাও ব্যাকুল হয়ে জায়গা। মানুষ উঠার আগেই ওরা ফুটে জায়গা। যে আমাকে তো অনেক সকালেও লাগতে পারে। কড়ির থেকে ওরা তখন ছাই চলে যায় যে না, আমাকে তো লাগবে, সকাল সকালই তো আমাকে নিয়ে ওরা পুজো দেবে মায়ের পায়ে না। এটাই। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় তারা, জয় মা তারা, জয় তারা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা। আমি 2 বছর ধরে বেরোচ্ছি, এক বছর বেরোচ্ছি, আর এই বছর বেরোলাম। এই বছরে সম্পূর্ণ মেয়ে সব কিছুই করে দিছে। তারপর বের করছে, মা চলো বেরোবা, আগের মতন তুমি খুব আগের মতন যে যাইতো ঘুরতে, ওরকম রূপে তুমি যাও। তাই রূপে আমাকে আবার বের করছে।
কাউকে মায়ের কাছে যখন থাকো মায়ের মতন থাকবা। যখন আমাদের সাথে ঘুরতে বের হও তখন তুমি এভাবেই যাবা। তাই ওইভাবেই করে আমার মেয়ে সব কিছু করে দিল। তাই লাইভটাও চালু করে দিলাম। এখন মিট করে কতক্ষণ কথা বলবো বলতো? মিট করলে তো কোনো কিছু শুনতেই পারবি না, কি বলতেছি না বলতেছি। লাইভ চালু করার পরে তখন আমার গানটা বুঝতে পারলাম যে গান বাজছে একদম। যাই হোক, তোরা দেখলি হয়তো। নেটটাও স্লো দিচ্ছে।